আমরা এখন সারাদিনের ঘোরাঘুরি শেষে বাসায় ফিরছি এবং এই রাতেও প্রচন্ড বৃষ্টি নেমেছে, দেখতেই পাচ্ছেন প্রচন্ড বৃষ্টি। হায় রে বৃষ্টি, সারাদিন আজকে বৃষ্টি আছে।
পুরো মেরা চালাইতে হবে, কিছু করার নেই। একটু দেখা যায় না কিছু।
হ্যাঁ,
পুরো ক্যামেরা চালাইতে হবে, বৃষ্টির কারণে দেখা যায় না কিছু।
Hello viewers, welcome to my channel Zohora's Lifestyle in Canada. আজকে হচ্ছে আমি যাচ্ছি কি ওয়েস্টে। সেখানে হচ্ছে সাগরের মাঝ দিয়ে গাড়ি নিয়ে পথ চলা, দুপাশে হচ্ছে সাগর, মাঝ দিয়ে হচ্ছে রাস্তা। তো সেটা দেখার জন্যই যাচ্ছি। প্লিজ স্টে উইথ মি, আপনারাও আমার সাথে চলুন, দেখে আসি সেই স্পেশাল রাস্তা। মায়ামি বিচ থেকে এক ঘন্টার ড্রাইভ। কি ওয়েস্ট হল উত্তর আমেরিকা মহাদেশের ফ্লোরিডা প্রণালীতে অবস্থিত একটি দ্বীপ ও শহর। শহরটি মার্কিন যুক্তরাষ্ট্রের দীর্ঘতম উত্তর দক্ষিণে বিস্তৃত সড়ক রুট একের সর্বদক্ষিণ প্রান্তে অবস্থিত। কি ওয়েস্ট হল মার্কিন যুক্তরাষ্ট্রের সর্বদক্ষিণের শহর এবং ফ্লোরিডা প্রবেশদ্বার সংলগ্ন সর্বপশ্চিমের দ্বীপ। দ্বীপটি দৈর্ঘ্যে প্রায় চার মাইল ও প্রস্থ প্রায় এক মাইল এবং মোট চার দশমিক দুই বর্গ মাইল আয়তন বিশিষ্ট। শহরটির মূল সড়ক ডুভাল স্ট্রিট এক দশমিক এক মাইল দীর্ঘ। কি ওয়েস্ট কিউবা থেকে তাদের নিকটবর্তী অবস্থান থেকে প্রায় পঁচানব্বই মাইল উত্তরে অবস্থিত। আসলে মানুষের জীবনে প্ল্যান থাকে একরকম, মানুষের জীবনে ঘটে যায় আরেক রকম। যেমন আজকে আমাদের হচ্ছে মিয়ামি বিচ দেখার পরে প্ল্যান ছিল কি ওয়েস্টে যাওয়ার। একদম এর কিছুক্ষণ আগেও কিন্তু জানতাম না কি ঘটনা ঘটে যাবে। ভেতরে কে কি আছে আপনারা কে বলতে পারবেন? বলাটা খুব মুশকিল। এই বক্সের ভেতরে আছে লাইভ মুরগি। আমরা হচ্ছে কানাডায়, আমেরিকায় আমরা লাইভ মুরগি মানে দেখতেই পাই না বলা যায়, কারণ হচ্ছে এখানে হচ্ছে নিষেধ মুরগি এভাবে খুলে রাখা, এবং রাস্তা দিয়ে মুরগি লাইভ মুরগি নিয়ে আসলে আপনাকে জরিমানা করবে। সো এই জন্যই এই উপায় অবলম্বন করা হয়েছে, বক্সে করে মুরগি আনা হয়েছে। সো let's see, আমরা এখন বক্স আনবক্স করব এবং মুরগি লাইভ মুরগি দেখব।
ইয়েস, এই যে সেই, এগুলো হচ্ছে আমেরিকান মুরগি, মোরগ, সরি মোরগ।
মোরগ মোরগ
এভাবে হচ্ছে বক্সে করে আনা হয়েছে। হ্যালো।
নিচে লাগা খোলা, পা কিন্তু খোলা, মুরগি দৌড় দিলে।
সো দর্শক, দেখতেই পেলেন সকালটা সুন্দর হয়েছে কত সুন্দর দিয়ে। কানাডা আমেরিকায় আমরা লাইভ মুরগি বা মোরগ আসলে দেখতে পাই না, বা কোনো পশু যেমন গরু, কোনো এনিমেলই আমরা আসলে লাইভ দেখতে পাই না। দেখতে হলে হচ্ছে ফার্মে যেতে হবে। সো আমাদেরকে দেখানোর জন্য আমাদের ফ্রেন্ড এই মুরগি হচ্ছে নিয়ে এসেছিলেন। তো সুন্দর সকালবেলা এত সুন্দর একটা সারপ্রাইজ দেখে আমরা বের হয়ে গিয়েছিলাম মিয়ামি বিচ দেখার জন্যে, এবং সেদিনকার স্ক্যাজুয়াল অনুযায়ী আমরা কি কি দেখব সব ঠিকঠাক ছিল, খুব সুন্দর আমরা দেখলাম, চলে গেলাম মিয়ামি বিচে সেই পাঁচ ছয় ঘন্টা ড্রাইভ করে। এবং যে কয়দিন হচ্ছে আমরা ফ্লোরিডায় ছিলাম প্রায় প্রতিদিনই হচ্ছে সেখানে বৃষ্টি, বৃষ্টি এরকম হালকা পাতলা বৃষ্টি, মানে অনেক ভারী কোনো বৃষ্টি না। সো সেটা তেমন কোনো একটা প্রবলেম হয় না, যেহেতু ফ্লোরিডায় গরম, সো এই হালকা হালকা বৃষ্টিটা ভালোই লাগছিল, খারাপ লাগছিল না। বাইরে বের হয়েছি ছাতা ছাড়াই, খুব এনজয় করছিলাম। মিয়ামি বিচে যখন আমরা গিয়ে পৌঁছাই তখন হচ্ছে প্রচণ্ড বাতাস চারপাশে এবং সমুদ্রের গর্জন কাকে বলে, খুবই মানে সেই রকম একটা আবহ, কিন্তু খুব ভালো লাগছিল। কারণ হচ্ছে এই গরমের মধ্যে আপনার হচ্ছে এ ধরনের একটা পরিবেশ ভাল লাগছিল, খুব ভালো লাগছিল। কিন্তু মানে ভয়ও পাচ্ছিলাম যে মানে ওয়েদারটা এমন লাগছিল যে কখন যেন কি হয়ে যায় এরকম একটা অবস্থা। কিন্তু তখনও কিন্তু একবারও মনে হয়নি যে সেই রকম বিশাল কিছু একটা হয়ে যেতে পারে।
Two lanes to turn slightly left onto Panama Way.
মানুষের জীবনে কখন কি ঘটবে তা সত্যিই বলা মুশকিল। মানুষের জীবন বিচিত্র এবং প্রতিটি মানুষের অভিজ্ঞতা ভিন্ন। কিছু সাধারণ ঘটনা যা জীবনে ঘটে তা হলো যেমন জন্ম, বেড়ে ওঠা, যেমন প্রতিটি মানুষ জন্ম নেয় এবং শৈশব, কৈশোর, যৌবন পেরিয়ে বার্ধক্যে উপনীত হয়। এই প্রতিটি পর্যায়ে বিভিন্ন অভিজ্ঞতা ও পরিবর্তন আসে। এরপর শিক্ষা জীবন, কর্মজীবন, মানুষ শিক্ষা গ্রহণ করে ও কর্মজীবনে প্রবেশ করে। কর্মজীবনে বিভিন্ন অভিজ্ঞতা, সাফল্য, ব্যর্থতা আসে।
এরপর ধরুন সম্পর্ক, পরিবার, বন্ধুবান্ধব এবং ভালোবাসার মানুষের সাথে সম্পর্ক গড়ে ওঠে এবং সময়ের সাথে সাথে তা পরিবর্তিত হয়। রয়েছে সাফল্য, ব্যর্থতা। জীবনে কিছু ক্ষেত্রে সাফল্য আসে, আবার কিছু ক্ষেত্রে ব্যর্থতাও আসে। এগুলি মানুষকে নতুন কিছু শিখতে ও সামনে এগিয়ে যেতে সাহায্য করে। রয়েছে হাসি, কান্না। জীবনে হাসি, কান্না, আনন্দ, বেদনা, সুখ, দুঃখ সবই আসে। এগুলি জীবনের অবিচ্ছেদ্য অংশ। শারীরিক ও মানসিক স্বাস্থ্য জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ। জীবনের বিভিন্ন সময়ে মানুষ অসুস্থ হতে পারে, আবার সুস্থ হতে পারে। মানুষ সময়ের সাথে সাথে পরিবর্তিত হয় এবং জীবনের বিভিন্ন পর্যায়ে নতুন কিছু শেখে ও অভিজ্ঞতা অর্জন করে। এই ঘটনাগুলো ছাড়াও মানুষের জীবনে আরো অনেক অপ্রত্যাশিত ঘটনা ঘটতে পারে। কারো জীবনে হয়তো হঠাৎ করে বড় কোনো পরিবর্তন আসে যা তার জীবনকে সম্পূর্ণ নতুন দিকে মোড় দিতে পারে। কারো জীবনে হয়তো এমন কিছু ঘটে যা তাকে গভীরভাবে শোকাহত করে, আবার কারো জীবনে এমন কিছু ঘটে যা তাকে সীমাহীন আনন্দ দেয়। মোট কথা, মানুষের জীবন একটি জটিল এবং বহুমাত্রিক প্রক্রিয়া। কখন কি যে ঘটবে তা বলা মুশকিল। শুধুমাত্র সৃষ্টিকর্তাই জানেন মানুষের জীবনে কখন কি ঘটবে। মানব জীবন বড়ই বিচিত্র। কার জীবনে কখন কিভাবে কি ঘটবে তা একমাত্র সৃষ্টিকর্তা ছাড়া আসলে কেউই বলতে পারে না। আসলে মানুষের জীবন খুব অদ্ভুত, যেখানে আঁকে বাঁকে ভরপুর বিচিত্রতা। আর এই বিচিত্র জীবনে ঘটে অসংখ্য সব বিচিত্র ঘটনা। হাসি, কান্না, আনন্দ, বেদনা, সুখ, দুঃখ, ভালো মন্দের মিশেলে এগিয়ে চলে জীবন খরস্রোতা নদীর মতো, কখনো মুক্ত পাখির মতো, কখনো বা চুপসে যাওয়া ফুলের মতো। হারিয়ে যায় কত চেনা মুখ, কত শত স্মৃতি। নীল নীলিমায় দূরে কোথায় মন যে হারায় ব্যাকুলতায়। একটা কথাই মন জানতে চায়, মন কেন স্মৃতির পাহাড় হাতড়ায়। মানুষের জীবন তো একটাই, অথচ এ জীবনে কত কিছুই না ঘটে যায়। জীবনের এক একটা মুহূর্ত যেন এক এক রকম মনে হয়। কখনো জমাট বরফের মতো কষ্টগুলো বুকের মধ্যে জমতে থাকে, জীবনটা বড় অসহ্য মনে হয় তখন। মনে হয় এ জীবনের কি দরকার ছিল। আবার কখনো জীবন ভরে যায় অনাবিল সুখ আনন্দে, তখন মনে হয় জীবন কেন দ্রুত ফুরিয়ে যায়। একটা সময় জীবনের পুরনো অনেক স্মৃতি মনে পড়ে যায়, মনে হয় পুরনো দিনগুলোই বুঝি সুন্দর ছিল। মনের পর্দায় এসব স্মৃতি হাতড়াতে বড় ভালো লাগে, একা আনমনে। মনটা বাস্তবে ফিরে আসতে চায় না, কিন্তু বাস্তবে তো আসতেই হবে। আসলে বাস্তবই সব, কল্পনা নিছক একটা মায়া। কল্পনা যদি সত্যি হতো মানুষের দুঃখ কষ্ট কিছুই থাকতো না। তবে কষ্ট যে সবসময় খারাপ লাগে তা নয়, অনেক সময় কষ্ট পেতেও অনেক ভালো লাগে। কেন ভালো লাগে তা জানি না।
মানব জীবন বড়ই বিচিত্র, প্রত্যাশা প্রাপ্তির বিষয়গুলো বেশ জটিল। কার জীবনে কখন কিভাবে কি ঘটবে সেটা একমাত্র সৃষ্টিকর্তা ছাড়া কেউ বলতে পারে না। সবসময় যোগ্যতা, দক্ষতা আর অভিজ্ঞতা দিয়ে জীবনের সব প্রাপ্তি অর্জন সম্ভব নয়। চেষ্টা করলে মানুষ সব কিছু অর্জন করতে পারে না, তারপরও চেষ্টা করতেই হয়। সব গ্লানিকে পাশ কাটিয়ে এগিয়ে যেতে হয় বীর দর্পে, তবেই মিলে জীবনের সার্থকতা। কিন্তু আপনি অনেক চেষ্টা করলেও অনেক সময় দেখা যায় অনেক চাওয়া না পাওয়াই থেকে যায়। কেন সেটা হয় একমাত্র বিধাতাই জানেন। যেমন এই যে দেখুন, আমরা মিয়ামি বিচে কত আনন্দ করছি, আমাদের তাড়াহুড়ো করছি, কারণ হচ্ছে এক একটা দিন মানে এক এক দিনের এক এক রকম প্ল্যান, এবং একটা মিস হয়ে গেলে বা একটা একটু এদিক সেদিক হয়ে গেলে অন্য আরেকটা হচ্ছে বাধাগ্রস্ত হবে। সেজন্য কত আমাদের তাড়াহুড়ো, কত কিছু। কিন্তু আমরা কিন্তু জানি না এক সেকেন্ড পরেই হচ্ছে কি ঘটতে যাবে। অনেক কিছুই আসলে আমাদের হাতের বাইরে বা নাগালের একেবারে বাইরে। আমরা নিজেই জানি না আমাদের ভবিষ্যৎ কি। আমরা শুধু চেষ্টা করে যেতে পারি, আমরা আমাদের প্ল্যান রেডি করতে পারি, স্ক্যাচুয়াল রেডি করতে পারি, কিন্তু ভবিষ্যৎ জানেন একমাত্র আমাদের সৃষ্টিকর্তা। যা এই নিয়ে অনেকবার আপনাদেরকে বললাম, এবং আজকের এই ব্লগটায় সেটা হচ্ছে আরও ভালোভাবে উপলব্ধি হলো, কারণ এমন একটা ধরা খেলাম যেটা আসলে আমাদের নাগালের বাইরে, আমাদের আসলে কিচ্ছু করার ছিল না। আমরা এই বিচে আনন্দ করে তাড়াহুড়ো করে আমাদের নেক্সট ডেস্টিনেশনের জন্য হচ্ছে রওনা দিলাম, যাচ্ছিলামও। ইভেন আমরা হচ্ছে রাস্তায় থেমে আমরা খাওয়া দাওয়া করে নিলাম, তারপর হচ্ছে আবার সব খোঁজ খবর নিয়ে যাত্রা শুরু করলাম। যাত্রা শুরু করতে করতে কেন যেন আমার মনে হলো যে আজকের ওয়েদারটা তেমন একটা ভালো না, কারণ এত বাতাস, তারপর আবার গুড়ি গুড়ি বৃষ্টি তো হচ্ছেই। অন্যদিন হচ্ছে এই বৃষ্টিটা হচ্ছে থেমে যায়, একবার বা দুবার কি পাই, এরপর হচ্ছে থেমে যায়, কিন্তু আজকে এই বৃষ্টিটা কিন্তু থামছেই না, এই গুড়ি গুড়ি বৃষ্টিটা হচ্ছেই, সাথে প্রচণ্ড বাতাস। তো কি ওয়েস্টে যাওয়ার আগ দিয়ে মনে হলো আচ্ছা এতক্ষণে ড্রাইভ, আর সেই ভোরবেলা রওনা দিয়েছি, আমরা বেশ টায়ার্ডও, যার কারণে মনে হলো একটু খোঁজখবর নিয়ে যাই, যদি দেখা যায় যে গেলাম কিন্তু সেখানে হচ্ছে কোনো কারণে হচ্ছে বন্ধ বা কোনো কিছু, সেজন্য মনে হলো যে না একটু খোঁজখবর নিয়ে যাই। তো যা ভাবা তাই কাজ, আমরা হচ্ছে সেখানে ফোন করলাম, জানতে চাইলাম কি অবস্থা, কখন থেকে খোলা, কখন বন্ধ হবে, কি নিয়ম কানুন সব কিছু।
তো thanks god যে আমরা ফোনটা দিয়েছিলাম। ফোন দিয়ে হচ্ছে জানতে পারলাম যে দুর্যোগপূর্ণ আবহাওয়ার কারণে সেদিন হচ্ছে কি ওয়েস্টের সব কিছু বন্ধ ঘোষণা করা হয়েছে পর্যটকদের জন্য। কি আর করা, আমরা প্রায় কাছাকাছি চলে গিয়েছিলাম এই ওয়েদার। তারপর হচ্ছে আমরা কি আর করা, এখন অন্য কোথাও হচ্ছে যদি যেতে চাই সেটাও হচ্ছে প্রায় সন্ধ্যা হয়ে আসছে, বন্ধ হয়ে যাওয়ার পথে সব কিছুই। এরপর হচ্ছে চিন্তা করলাম যে না, আমাদের বাসায় ফিরতো, যেহেতু দুর্যোগপূর্ণ ওয়েদার, আরও কয়েক জায়গার খবর নিলাম পাশাপাশি, সেখানেও একই অবস্থা। তো ডিসাইড করলাম যে না, বাসায় ব্যাক করি। যেই কথা সেই কাজ, বাসায় ব্যাক করা শুরু করলাম। এর মধ্যে তো একদম অন্ধকার নেমে এসেছে, রাত হয়ে গেছে এবং সেই সাথে তুমুল বৃষ্টি, ঝড়, তুফান। ও মাই গড, মানে এত ঝড়, মানে পারলে গাড়ি উড়ে যাচ্ছে এরকম একটা অবস্থা। এবং আমরা যে কোথাও থামবো সেটাও সেই সিদ্ধান্ত নিতে পারছিলাম না, কারণ হচ্ছে যদি থামি, কারণ ওয়েদারে দেখছিলাম এটা হচ্ছে থামার কোনো লক্ষণ নেই, অনেক ঘন্টা ব্যাপী হচ্ছে এই ধরনের অবস্থাই চলতে থাকবে। সেজন্য হচ্ছে না থেমে আমরা হচ্ছে গাড়ি ড্রাইভই করছিলাম, কিন্তু খুবই কষ্ট হচ্ছিল গাড়ি ড্রাইভ করতে। শেষমেশ দেখলাম যে কিছু অ্যাক্সিডেন্ট হয়েছে এবং রাস্তার অন্য অন্য গাড়ির সবাই হচ্ছে আসলে খুব ভয় পাচ্ছিল। মানে এমন ওয়েদার এই আমেরিকায় গিয়ে মানে আমরা এর আগে আর কখনো পাইনি। এরপর হচ্ছে গাড়ি অনেক কষ্ট করে হচ্ছে গাড়ি চালাচ্ছিলাম এবং ইমার্জেন্সি দিয়ে হচ্ছে গাড়ি চালাতে হচ্ছিল, আর কিছু করার নেই। খুবই খারাপ অবস্থা ছিল, প্রচণ্ড বৃষ্টিতে কিচ্ছু দেখা যাচ্ছিল না, চারপাশে তো অন্ধকার, এবং এতক্ষণ সেই ভোর থেকে হচ্ছে ড্রাইভ করা। সো ড্রাইভার সাহেবও উনি এত টায়ার্ড হয়ে গিয়েছিলেন, মানে ঘুম চলে আসছিল। তো জোরে গান ছেড়ে আমরা হচ্ছে গাড়ি চালাচ্ছিলাম এবং আমি বিভিন্নভাবে কথা বলে হচ্ছে ড্রাইভার সাহেবকে জাগিয়ে রাখার চেষ্টা করছিলাম। একবার ভাবছিলাম যে কিছুক্ষণ থামি কোথাও, কিন্তু সেটা আসলে ওয়াইজ হতো না বলে মনে হচ্ছিল সেই পরিস্থিতিতে। যাক, শেষমেশ সব বাধা বিঘ্ন পেরিয়ে অনেক কষ্ট করে হচ্ছে পৌঁছলাম আমাদের বাসায়। তো এই হচ্ছে অবস্থা। তো যা বলছিলাম আর কি, আপনি ভাববেন এক, হয়ে যাবে আরেক, কি যে ঘটে যাবে এক সেকেন্ড পর আপনি নিজেও জানেন না। এই জন্য আসলে সব ধরনের পরিস্থিতির জন্য প্রস্তুত থাকতে হয় জীবনে। কি সুখ, কি আনন্দ, কি অনেক কঠিন কোনো মুহূর্ত, জটিল কোনো মুহূর্ত, সব কিছুর জন্যই মানুষকে আসলে প্রস্তুতি রাখতে হয় বা মানিয়ে নেয়ার একটা মানসিকতা তৈরি রাখতে হয়। আসলে বলা খুব সহজ আমি জানি, কিন্তু খুব কঠিন এটা মেনটেন করা। কিন্তু তারপরও যেহেতু আমাদের বাঁচতে হবে, আমরা সেজন্য নিজেদেরকে মানিয়ে কিভাবে নেওয়া যায় সেটাই, সেই মানসিকতাটুকু অন্তত রাখা উচিত সবারই, কি আমার কি আপনার। সো কি ওয়েস্ট তো দেখা হলো না এবারের আমেরিকা ট্যুরে, কারণ হচ্ছে নেক্সট ডেতে যদি যাই, কারণ নেক্সট ডেতে আমাদের আবার অন্য স্ক্যাজুয়াল, অন্য টিকিট কাটা এবং সব কিছু রেডি, সো ওটাও মিস হয়ে যাবে। কি ওয়েস্ট এবার দেখা হলো না। ইনশাল্লাহ যদি বেঁচে থাকি, ভালো থাকি, সুস্থ থাকি, সব কিছু হচ্ছে যদি ভালো থাকে, সেক্ষেত্রে হয়তো কোনো এক সময় আবার ফ্লোরিডার কি ওয়েস্ট দেখতে যাব, আপনাদের সাথেও শেয়ার করব। সো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। প্লিজ সাবস্ক্রাইব my channel এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে নেক্সট কোনো ব্লগ নিয়ে। Till then, bye bye.